হ্যালো। ওই লিঙ্কটা দিয়েছি কি? দাঁড়াও তো একটু। হ্যাঁ। আসছে। হ্যাঁ। আচ্ছা, আমি আজকে বুদ্ধ ধর্ম, গৌতম বুদ্ধ, বুদ্ধ ধর্ম সম্পর্কে ছিলাম। আজকের ক্লাসে আমি জৈন ধর্ম এবং মহাবীর সম্পর্কে এবং জৈন উৎপত্তি সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। পরের ক্লাসে বুদ্ধ ধর্ম রিলেটেড যে এমসিকিউ কোশ্চেন এবং জৈন ধর্ম রিলেটেড যে এমসিকিউ কোশ্চেন পরীক্ষা আসে, সেইগুলো আলোচনা করে দিলে তোমার ক্লাসটা হবে, ক্লিয়ার? তো সুতরাং হচ্ছে ক্লাসটা দেখ।
তো ক্লাসটা শুরু করার আগে বলি, দেখো আমরা ইউটিউবে প্রায় সমস্ত ক্লাসই ফ্রি করছি, তবে অনলাইনে তো অনেক সময় একটু ডিস্টার্ব থাকতেই পারে। তো আমাদের যে অ্যাপ আছে এটা গুগল প্লে স্টোরে উজ্জ্বল স্যার কোচিং বলে সার্চ করলে ভিডিও ডেসক্রিপশন বক্সে, হ্যাঁ ক্যামেরা অফ হয়ে গেছে, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। ক্লাসের মাঝখানে ডিস্টার্ব হয়ে গেল আর ক্লাস চালানো মুশকিল হয়ে যায়, পুরো ক্লাসটার 12টা বেজে গেল। যাও তো একটু দূরে। হ্যাঁ ক্যামেরাতেই ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ ভালো ক্যামেরা নিতে হবে। যাক একবার রিফ্রেশ করো তো এখন ঠিক আছে কিনা। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে না? তো তাহলে হবে না, পরে আপনি দিয়ে দিতে পারতাম। কানেকশনে প্রবলেম হচ্ছে না কি?
স্ক্রিনের সামনে যাও তো, চলছে কিনা দেখো তো একবার, দেখো তো ইয়া ক্যামেরাটা অন হয়েছে কিনা, ক্যামেরাটার দিকে তাকাও তো, ক্যামেরায় লাইট জ্বলছে কিনা, লাইট নেই? এবার আসছে, লাইট আসছে? হ্যাঁ ঠিক আছে, এবার হচ্ছে, দেখো এবার আসছে না? ঠিক আছে। এবং সম্পর্কে আলোচনা করেছি। এই ক্লাসে আমি জৈন ধর্ম এবং জৈনিজম সম্পর্কে আলোচনা করব এবং পরের ক্লাসে বুদ্ধ ধর্ম রিলেটেড যে এমসিকিউ কোশ্চেন এবং জৈন ধর্ম রিলেটেড যে এমসিকিউ কোশ্চেন সেগুলো আলোচনা করে দেব। সুতরাং প্রিপারেশন কমপ্লিট হবে। ক্লাস শুরু করার আগে একটু বলি, অনেক সময় হচ্ছে ইউটিউবে তোমরা আমাদের প্রায় সমস্ত ক্লাসই ইউটিউবে হচ্ছে ফ্রিতে থাকছে, কিন্তু ইউটিউব এইভাবে শৃঙ্খলাভাবে ক্লাসগুলো অ্যাপে রেকর্ডিং থাকবে এবং লাইভও অ্যাপে তাড়াতাড়ি অ্যাপের থেকেই শুরু হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তার জন্য অ্যাপটা ডাউনলোড করার প্রয়োজন। এবং প্রতি সপ্তাহে হচ্ছে রবিবার করে আমাদের হচ্ছে অনলাইন এক্সাম হচ্ছে, ওই এক্সাম প্রিপারেশন এবং প্রচুর মক টেস্ট নিয়মিত দিয়ে নিজেকে প্রিপারেশন অ্যাপটা ডাউনলোড করা অত্যন্ত জরুরি। তার জন্য হচ্ছে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করো। আমাদের যে ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে এই অ্যাপের লিঙ্কও দেওয়া আছে, অথবা প্লে স্টোরে যে উজ্জ্বল স্যার কোচিং বলে সার্চ করলেই অ্যাপটা লিঙ্ক পেয়ে যাবে। আমাদের প্রতি সপ্তাহে যে নিয়মিত লাইভ ক্লাস হচ্ছে সেই লাইভ ক্লাসের রুটিনটা এখানে দেখানো, দেখো। সোমবার, বুধবার এবং হচ্ছে শনিবার ফুল ডে ক্লাস হয়, 4টে করে ক্লাস হয় এবং রাত্রে আমার ক্লাসগুলো থাকে। পুরোপুরি এসএসসি জিডির কমপ্লিট প্রিপারেশনের জন্য এই লাইভ ক্লাসগুলো অবশ্যই দেখা প্রয়োজন, কোনো ক্লাস মিস করা চলবে না। আচ্ছা, এবার আমরা হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জৈন ধর্ম বা জৈন ধর্মের হচ্ছে প্রকৃত প্রতিষ্ঠাতা বা রিয়েল ফাউন্ডার যদি বলি, বোঝা যাচ্ছে তো আমার কথা? রিয়েল ফাউন্ডার যদি বলি তাকে বলা কে? ভগবান মহাবীর। মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা। কিন্তু হচ্ছে জৈন ধর্ম অনুযায়ী ও মানে অঐতিহাসিক, ঐতিহাসিকগত ভাবে নয়, জৈন ধর্মগ্রন্থগুলোতে আছে মহাবীর ছিলেন জৈন ধর্মের 24, কত নম্বর তীর্থঙ্কর বললাম বলো? কিন্তু তারও আগে আর হচ্ছে 23 জন তীর্থঙ্কর ছিলেন। প্রথম তীর্থঙ্করের নাম হচ্ছে আদিনাথ বা ঋষভনাথ বা ঋষভদেব, একই নাম, আদিনাথ বা ঋষভদেব বা ঋষভদেব বা ঋষভনাথ। উনার সম্পর্কে খুব বেশি বিস্তারিত জানার দরকার নেই, জাস্ট ওখান থেকে বেশি প্রশ্নই আসে না, জিজ্ঞাসা করতে পারে প্রথম তীর্থঙ্করের নাম কি ছিল, ঋষভদেব বা আদিনাথ বা ঋষভনাথ, এক। 23তম তীর্থঙ্করের নাম জিজ্ঞাসা করে পার্শ্বনাথ, ঠিক আছে। তীর্থঙ্কর কথাটার অর্থ কি? মানে তীর্থ নামক যে সমুদ্র থেকে যিনি অতিক্রম করে দেবে, অর্থাৎ হচ্ছে যে জন্ম মৃত্যুর মায়ার বন্ধন থেকে যে যিনি হচ্ছে মানে পার করে দেবে তিনি হচ্ছে তীর্থঙ্কর, ঠিক আছে। বন্ধু, রেকর্ডিং, মৌখিক রেকর্ডিংটা হচ্ছে, এগুলো তো দেখা যাবে না। এই প্রবলেমটা আজকে এটা শুরু হলো, ক্যামেরাটাই তো আসছে, কি ক্লাসের এটাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা, একটা আলোচনা করে দিই, পরে আবার আলোচনা করে। আচ্ছা, রাত্রে দুটো ক্লাসে একসঙ্গে, তাহলে রাত্রে ইংরেজি থাকবে আর এটা থাকবে। এই একটা ক্লাস মিস হয়ে যাওয়া মানে হচ্ছে পরের ক্লাসে ওই গ্যাপ। কোনটা? কোনটার কন্ডিশন? ক্যামেরার কোনো হচ্ছে কানেকশন নেই, ওটা হচ্ছে ডাইরেক্ট ল্যাপটপ থেকে কানেকশন, ইউএসবি পোর্ট। এই গ্যাপ পূরণ করা মুশকিল। উঠে গেছে নাকি দেখি, একটু কন্টিনিউ করি, দেখো। আসছে মনে হয়। হ্যাঁ, এসছে।
এই শুভজিৎ দেখো তাহলে, ভগবান মহাবীর এবং জৈন ধর্ম। আচ্ছা, প্রাচীন ভারতের অন্যতম ধর্মীয় ও দার্শনিক আন্দোলন, ঠিক আছে, এটা হচ্ছে জৈন ধর্ম। মানে প্রাচীন ভারতে অত্যন্ত অন্যতম ধর্মীয় আন্দোলনগুলোর মধ্যে ছিল বা দার্শনিক আন্দোলনগুলোর মধ্যে ছিল জৈন ধর্ম, বুদ্ধ ধর্ম। তাদের মধ্যে জৈন ধর্ম অন্যতম। জৈন ধর্ম আবার বুদ্ধ ধর্ম থেকেও আবার আরো বেশি প্রাচীন। মহাবীর হচ্ছে জৈন ধর্মের কততম তীর্থঙ্কর বললাম? 24তম তীর্থঙ্কর। জৈন ধর্মের মূল নীতি কি? এই ধর্মের মূল নীতি হচ্ছে অহিংসা, আত্মসংযম এবং সত্যনীতির প্রতীক। ক্লিয়ার? মহাবীরের জন্ম পরিচয়, ওনার জন্ম হয়েছিল 540 খ্রিস্টপূর্বাব্দে। কোথায়? বৈশালীতে, কুণ্ডন গ্রাম বা কুণ্ডল, বুঝা গেছে? পিতার নাম কি? সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা। যে ইনফরমেশনটা দরকার সেই ইনফরমেশন গুলোই আমি দিয়েছি। সুতরাং হচ্ছে বেশি খুব একটা বিস্তারিত আলোচনা, মানে এগুলোই পরীক্ষায় আসবে। তিনি ছিলেন হচ্ছে ক্ষত্রিয় জাতি, ঠিক আছে? আমরা জানি হচ্ছে হিন্দুদের মধ্যে তিনটে ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ইক্ষ্বাকু বংশ, ভগবান রামচন্দ্র কিন্তু ইক্ষ্বাকু বংশের সন্তান ছিলেন, মনে রেখো। আচ্ছা, শৈশব এবং শিক্ষা জীবন। শৈশবের নাম ছিল বর্ধমান, ঠিক আছে? তাহলে মহাবীরের শৈশবের নাম কি ছিল? বর্ধমান। ঠিক একইভাবে হচ্ছে গৌতম বুদ্ধের শৈশবের নাম ছিল সিদ্ধার্থ, ঠিক আছে? তথাগত, শাক্যমুনি, ঠিক আছে? আচ্ছা, তিনি হচ্ছে সাহস, ধৈর্য ও আত্মসংযমের প্রতীক ছিল। প্রসঙ্গত বলি হচ্ছে মহাবীরের বাহক কে কি ছিল বলতো? মহাবীরের বাহক হচ্ছে একটা দেবতার যেমন এক একটা বাহক থাকে, তো মহাবীরের বাহক ছিল হচ্ছে সিংহ। কিন্তু তার আগের যে তীর্থঙ্কর ছিল তাদের বাহক হচ্ছে ষাঁড়। ধর্মীয় ও রাজকীয় অফ হয়ে গেছে। ধর্মীয় রাজকীয় শিক্ষা লাভ করেন। বিবাহ করেছিলেন কাকে? রাজকন্যা যশোদার সঙ্গে বিবাহ হয়েছিল। তার একটা সন্তান ছিল, তার নাম হচ্ছে প্রিয় দর্শনা। অল্প বয়সে রাজত্ব আরম্ভ প্রিয় ক্লাসই অফ হয়ে গেছে, আর কি মন লাগে বলো। গৃহত্যাগ মহাবিনিষ্ক্রমণ, মানে তিনি গৃহত্যাগ করেছিলেন হচ্ছে 30 বছর বয়সে। ওরা কোথায় গেল? তা থাক।
না, ওই দাঁড়িয়ে যাচ্ছে। ঘোড়ার ডিম। কোথায় গেছিলিস? গাড়ি নিয়ে কোথায় গেছিলিস?